নবী প্রেম দাও, জ্বেলে দাও হৃদয়ে মোর শেরে বাংলা। নবী প্রেম দাও, জ্বেলে দাও হৃদয়ে মোর শেরে বাংলা। এসেছি দরবারেতে, ভরে দাও শূন্য পিয়ালা। এসেছি দরবারেতে, ভরে দাও শূন্য পিয়ালা। শেরে বাংলা, শেরে বাংলা, শেরে বাংলা। এসেছি দরবারেতে, ভরে দাও শূন্য পিয়ালা। তুমি তো পান করেছ নবী প্রেমের পিয়ালা, তাই তো বসেছে তোমার দরবারে আশিকের মেলা। তুমি তো পান করেছ নবী প্রেমের পিয়ালা, তাই তো বসেছে তোমার দরবারে আশিকের মেলা। ইচ্ছে হয় কাটতে বসে দরবারেতে সারা বেলা, ইচ্ছে হয় কাটতে বসে দরবারেতে সারা বেলা।